আজ হলো সকাল ভোর, দিনের নবী কেলে কেলে হইলেন বেঘোর। দয়ার সাগর নবী আমার, মাফ কান্দেন জার জার হইয়া। একজন 4500। মা দেবেন 5000, 10,000 আপনারাও দেবেন। মা, এক বছর পর পর জালসা তো। কে? বেদানার মা 2000। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। বেদানার মা 2000 টাকা দিয়েছে, আল্লাহ কবুল করো, বালা মুসিবত দূর করো। বেলাল শেখ 5000। এই তো এইভাবে বেলাল শেখ 5000। বাঁচতে যদি না পারা যায় বেলাল ভালোবাসো, তবে মরুর বুকে মিটে কে যায় তোমায় দেখার আশা গো নবী, দাও না কেন দেখা। কত কষ্ট পেয়েছিল, কত যন্ত্রণা পেয়েছিল হাবশি দেশের মানুষ। আর ওই কষ্ট পেয়ে তারা হয়েছিল বেহুশ গো নবী, হয়েছিল বেহুশ। তবুও বেলাল ছাড়েনি নবীর নাম, তবুও বেলাল ছাড়েনি ঈমান, ছাড়েনি কোরআন। আমরা সবাই জানাই নবীকে হাজারো সালাম। আল্লাহর কাছে সারা জীবন, খোদার কাছে সারা জীবন কাঁদবো মোরা এথা। এই জীবনে একটি বার যেন হয় দয়াল নবীর সাথে দেখা। আল্লাহ যেন কবুল করে, বলে আল্লাহুম্মা আমিন।